শংকরী চরণ মেমোরিয়াল ক্রিকেট টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হলো নবদ্বীপ সপ্তর্ষি ক্লাব। টুর্নামেন্টটি পরিচালনা করছে শতাব্দী প্রাচীন নবদ্বীপ নদিয়া ক্লাব। আজ বুধবার ক্লাবের নিজস্ব মাঠে টুর্নামেন্টের ফাইনাল খেলায় সপ্তর্ষি ক্লাব আটত্রিশ রানে হারিয়ে দেয় the south sporting ক্লাবকে। এদিন টসে জিতে নবদ্বীপ সপ্তর্ষি ক্লাব ব্যাট করার সিদ্ধান্ত নেয়। প্রথমে ব্যাট করে তারা চৌত্রিশ পয়েন্ট চার ওভারে সবকটি উইকেট হারিয়ে দুশো চৌত্রিশ রান তোলে। পরে ব্যাট করতে নেমে the south sporting club পঁয়ত্রিশ ওভারে ন উইকেট হারিয়ে একশো ছিয়ানব্বই রান করে। নদিয়া ক্লাবের সাধারণ সম্পাদক তথা নদিয়া জেলা স্পোর্টস অ্যাসোসিয়েশনের সহকারী সম্পাদক লালমোহন মোদক বলেন, ক্রীড়া জগতের আলোড়ন সৃষ্টিকারী এক অনন্য নাম শতাব্দী প্রাচীন নবদ্বীপ নদিয়া ক্লাব। শংকরীচরণ চট্টোপাধ্যায় এই ক্লাবের একজন প্রাণপুরুষ ছিলেন। এমনকি তিনি একজন প্রবাদ প্রতিম খেলোয়াড় এবং ক্রীড়া জগতের একজন দক্ষ প্রশাসক ছিলেন। তার নামেই এই টুর্নামেন্ট শুরু হয় দু হাজার চোদ্দ সালে। ক্রীড়া ও সাংস্কৃতিক জগতে প্রাচীন এই ক্লাবের ঐতিহ্য শুধু জেলায় নয়, গোটা রাজ্যের মানুষের কাছে এক পরিচিত নাম। নদিয়া জেলা স্পোর্টস অ্যাসোসিয়েশন এবং সিএবি দ্বারা অনুমোদিত এই টুর্নামেন্ট। তবে এই টুর্নামেন্ট চালাতে প্রথম থেকেই নদিয়া জেলা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে আমরা সব রকম সহযোগিতা পেয়ে আসছি। এই টুর্নামেন্ট চালানোর ক্ষেত্রে ক্লাবের কোষাধ্যক্ষ লক্ষ্মীনারায়ণ চট্টোপাধ্যায়, টুর্নামেন্ট কমিটির যুগ্ম সম্পাদক অপরেশ চট্টোপাধ্যায়, অলোক চট্টোপাধ্যায়, ক্লাবের কার্যকরী সভাপতি গোবিন্দচন্দ্র বাগ এবং ক্লাব সদস্য সুনীল মাঝির বড় ভূমিকা রয়েছে। এদিন মাঠে উপস্থিত হয়ে নদিয়া জেলা স্পোর্টস অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক কৌশিক মণ্ডল বলেন, নবদ্বীপ নদিয়া ক্লাব অতীতের গৌরবকে বজায় রেখে চলেছে। নিজেদের ক্লাবের ছেলেমেয়েদের সাথে সাথে এই টুর্নামেন্টের মাধ্যমে খেলাধুলার সার্বিক প্রসার ঘটাতে সাহায্য করেছে। এদিন ক্লাবের দুই প্রাক্তন খেলোয়াড় ও কর্মকর্তা প্রভাত মালাকার ও শান্তি গোপাল কর্মকারকে ক্লাবের পক্ষ থেকে সম্বর্ধনা জ্ঞাপন করা হয়। এদিন মাঠে উপস্থিত ছিলেন পুরসভার চেয়ারম্যান বিমান কৃষ্ণ সাহা, কাউন্সিলর উষা রায়, ক্লাবের সহসভাপতি গৌতম ঘোষাল, আইনজীবী সুরজিৎ ভট্টাচার্য সহ বিশিষ্ট ব্যক্তিরা। প্রসঙ্গত উল্লেখ্য, গত পাঁচই ফেব্রুয়ারি এই টুর্নামেন্টের সূচনা হয়েছিল। আট দলীয় এই টুর্নামেন্টে কৃষ্ণনগরের দুটি দল ছাড়াও নবদ্বীপ পৌর এলাকার ছটি দল অংশগ্রহণ করে।
খুব ভালো ফুটবল খেলতেন এককালে, জানেন? আজকে পঁচাশি বছর বয়স দুজনারই, ভাবতে পারেন? ছটি উইকেট নিয়েছেন। সাত ওভার, সরি, সাত ওভার, সাত ওভার দুই বল করেছেন, দুটো মেডেন আছে, পনেরোটা রান দিয়েছে, ছটি উইকেট নিয়েছেন।
সাত ওভার দুটো মেডেন।
এই
দাঁড়াও জিতুদা।
কৌশিক, এ হচ্ছে অশোক, নবদ্বীপের বাড়ি, সেক্রেটারি শ্রী কৌশিক মন্ডল মহাশয়। অশোকের জন্য একটা জোরে হাততালি। অশোক নবদ্বীপের গর্ব। অশোককে মানে রিপ্রেজেন্ট করছে
সারা বলতে আজকে আমাদের সকলের স্যারের মতনই দুই দুজনা যে পুরনো লোককে আমরা দেখতে পারলাম, যাদের কাছে আমরা সত্যি আমাদের ইয়ং জেনারেশন কিন্তু আজকে যারা মাঠে এসেছে তাদের কাছে একটা গর্বের বিষয় যে তারা ফুটবল এবং ক্রিকেট এবং তার সাথে সাথে সাঁতার এই সব জিনিসই তারা শুনলাম এই নদিয়া ক্লাবকে প্রায় একশো দু বছরের ক্লাব তাকে তাদেরকে এই প্রেজেন্টেশন দিয়েছে। তাই আমি ইয়ং জেনারেশনকে একটা জিনিসই বলবো যে তোমরা মাঠে আসো, আর কোনো জিনিসই কিন্তু মানে যদি কষ্ট না করে পাওয়া যায় না, সে খেলা যে কোনো খেলা হোক বা পড়াশোনা খেলা হোক। আর আরেকটা বলবো প্রত্যেক গার্জেনকে যে পড়াশোনা করে যে শুধু একদম পৃথিবীর সবচেয়ে একদম চূড়ায় যাবে তা নয়, খেলাধুলা করেও কিন্তু সব জায়গায় যাওয়া যায়। দ্বিতীয় কথা হচ্ছে শরীর ফিট থাকতে গেলে, মন ভালো রাখতে গেলে সকলকে মাঠে আসা ভীষণ প্রয়োজন। এবং নদিয়া ক্লাব এত বড় টুর্নামেন্টটা সুন্দর সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য আমি সত্যি গর্বিত এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এবং নগদ সাত হাজার টাকা আমাদের কাউন্সিলর মহাশয় তুলে দিলেন। দু হাজার পঁচিশে পেলেন নবদ্বীপ সপ্তর্ষি ক্লাব। সপ্তর্ষি ক্লাব এবছরের উইনার্স শংকরী চরণ মেমোরিয়াল ক্রিকেট টুর্নামেন্টে। সপ্তর্ষি ক্লাবের ক্যাপ্টেনকে আমি কিছু বলার জন্য অনুরোধ করব। টুর্নামেন্ট খুবই ভালো হয়েছে, ধন্যবাদ।
বডিটা আস্তে করে ইয়ে করে দেন। অনেক এবার অনেক।
বাপিদা আসো, বাপিদা তোমার সাথে একটা ছবি তুলবো।